মহিলা উইনার্স টিমের চাহিদা সর্বতই। নারী শক্তির নজির, আরামবাগে উইনার্স টিমে কাঁপছে অপরাধীরা। নারী নিরাপত্তায় হুগলি জেলা বিশেষ নজর কেড়েছে আরামবাগ মহকুমাবাসীর। হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেনের হাত ধরে আরামবাগ থানা থেকে উদ্বোধন করা হয় প্রথম উইনার্স টিমের। পাশাপাশি উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, গোঘাট থানার ওসি মধুসূদন পাল ও খানাকুল থানার ওসি। এছাড়াও ছিলেন বিশেষ অতিথি হিসেবে আরামবাগ সাংসদ মিতালি বাগ। এরপর মহিলা উইনার্স টিমকে কখনো দেখা যায় প্রত্যন্ত গ্রামে গ্রামে টিউশন ফেরার পথে, সকাল সন্ধ্যা পড়ুয়ারা দেখে নির্ভয়ে বাড়ি ফেরে। তারা পরিচিত হতে থাকে বিভিন্ন এলাকায় এলাকায়। নারী সুরক্ষায় এমন অসাধারণ ভূমিকার চলে প্রশংসা। এলাকা জুড়ে চলে মহিলা উইনার্স টিমের টহল, কখনো ইলেকট্রিক বাইক, কখনো ইলেকট্রিক সাইকেল, কখনো বা পায়ে হেঁটে। দুর্গাপুজো, কালীপুজো, ভাইফোঁটা, ঈদ, মহরম এবং রাস উৎসবের মতো গুরুত্বপূর্ণ দিনেও অবিরত টহল চলে মহকুমা জুড়ে। এখন চলছে গড়ের ঘাট হরেকৃষ্ণ ক্লাবের উদ্যোগে বহু পুরনো ঐতিহ্যবাহী মেলা, যেটা বাংলার তেরোশো তিরাশি সালে প্রথম শুরু হয়েছিল, আজ পঞ্চাশ বছরে পা দিল। প্রত্যেক দিন ভক্তদের ভিড় উপচে পড়ছে। আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী নিজে এসে নিরাপত্তা বলয় তৈরি করেছেন খানাকুল থানার ওসি সমীর মুখার্জিকে সঙ্গে নিয়ে। কর্তব্যরত পুলিশ কর্মীরা অবিরত টহল দিচ্ছে যাতে আপত্তিকর ঘটনা না ঘটে। এই রাসমেলার ভিতরে বিভিন্ন দোকানে এবং আনাচে কানাচে পুলিশের নজরদারি ছিল। হরেকৃষ্ণ ক্লাবের সদস্যরা হুগলি গ্রামীণ পুলিশের ভূয়সী প্রশংসা করেন। অন্যদিকে মহিলারা জানান, আরামবাগ মহকুমা সহ খানাকুলে আমরা নারীরা সুরক্ষিত শুধুমাত্র পুলিশি ব্যবস্থার জন্য। স্থানীয় মহিলারা জানান, পুলিশ শুধু আইন রক্ষা করছে না, সমাজের সুরক্ষার স্তম্ভ হয়ে উঠেছে। আরামবাগ মহকুমার এই উদ্যোগ আজ প্রমাণ করছে নারীর নিরাপত্তাই সভ্য সমাজের প্রকৃত পরিচয়। মহিলারা কতটা নিরাপত্তা পাচ্ছে, কি বলছেন দেখুন।
দেখুন, আমি পার্সোনালি এক্সপিরিয়েন্স করেছি যে আমি নিজের সাথে হয়েছিল, অনেক ছেলেরা টোন টিটকিরি কাটছিল এবং ওনারা সত্যি ছেলেগুলোকে ধরেছেন এবং মানে নিয়ে যাচ্ছেন থানায়, যেটা আমি আমি জানি। তো ওনারা সত্যি ভীষণ ভালো কাজ করছেন, প্রতিটা মানে মেয়ের সুরক্ষার জন্য অনেক কিছু করছেন, রাস্তা রাস্তা ঘুরছেন, পুরো গেট থেকে আমাদের এখানে যে মেলা আছে নাগরদোলা, মানে পুরোটাই দেখছেন ওনারা, খুব ভালো কাজ করছেন, সো প্রাউড অফ।
নির্ভয়ে কি মেলা ঘোরা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কি বলবেন পুলিশকে?
সত্যি ওনাদের জন্য আমরা মানে মেয়েরা আমাদের ইন্ডিয়াতে যেটা মানে কি বলবো, আমাদের ইন্ডিয়াতে আমরা সুরক্ষা মানে খুবই অভাব, সেখানে আমরা সবাই মিলে আরামসে ঘুরতে পারছি মেলায়। আমরা মহিলা হিসাবে গর্বিত, আমাদের খানাকুল থানার পুলিশ বা বিভিন্ন স্যারেরা যারা আছেন তারা আমাদের সুরক্ষার জন্য এত কিছু করছে, আমরা তার জন্য অনেক গর্বিত। সকালবেলা এসডিপি স্যাররা এসেছিলেন, ওসি স্যারকে নিয়ে আমাদের এখানে খাবার পরিবেশন করছিলেন, খুব ভালো লাগলো দেখে সত্যি।
জোরে বল। আপনার নাম?
আমার নাম তুলিকা হাজরা, বাড়ি জগৎপুরে।
বাড়ি?
মহিলা পুলিশ আমাদের খুবই ভালো নিরাপত্তা দিচ্ছে। সামনে দেখলাম গেট থেকে ভেতর অবধি আমাদের পিছন পিছন ভালোই, মানে আমাদের সুরক্ষার জন্য ওনারা খুবই চেষ্টা করছে। এটাই বলতে চাই যে যেন আমরা কেন আরও যেন ভালো মেয়ে যারা সবাইকে যেন সুরক্ষা দেয়, সুরক্ষা দিচ্ছে, তার জন্য ধন্যবাদ। আমরা দেখলাম যেখানে নাগরদোলা হয়েছে বা বাচ্চাদের বেলুন হয়েছে বা অন্যান্য যা কিছু ব্রেক ডান্স বলো, নাগরদোলা, সেখানেতেও পুলিশ প্রশাসন খুব ভালোভাবে নজরদারি করছে। আর সব মিলিয়ে যেটা দেখলাম পুলিশ প্রশাসন খুবই ভালো নিরাপত্তার ব্যবস্থা করেছে, সেটা আমাদের খুবই ভালো লেগেছে। সবটাই আমাদের নিরাপত্তার স্বার্থে।
আপনার নাম?
সুমনা সামন্ত, আমি জগৎপুর থেকে।
কোনখান থেকে আসছেন?
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা। Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।